দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের কারণে বৃষ্টি নিয়ে সতর্ক করেছে আবহাওয়া দফতর। চলুন জেনে নিই এই নিম্নচাপের প্রভাব এবং এর ফলে কোন কোন রাজ্যে কী ধরনের আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ এগিয়ে আসছে দক্ষিণ ওডিশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। এর প্রভাবে আজ বুধবার থেকে আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত বাংলা, ওডিশা, বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ এবং বিহারে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা ইতিমধ্যেই প্লাবিত, আর এখন ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিহার এবং ঝাড়খণ্ডেও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এর ফলে সেখানে আরও পরিস্থিতির অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রাজ্যের সব জেলাতেই হালকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আকাশ মেঘলা থাকবে। আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে ৮টি জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ ২-৪ পরগনায় বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং কমেন্ট করে জানান আপনার মতামত।